মানুষ বুঝে ফেলেছে এরা হলো রাজাকারের বাচ্চা।
জুলাই গণ অভ্যুত্থান নিয়ে দেওয়া বিতর্কিত একটি বক্তব্যকে কেন্দ্র করে ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ফজলুর রহমান। বিএনপির এই নেতাকে গ্রেফতারের দাবিতে তারই বাসার সামনে বিক্ষোভ করে কেউ কেউ। প্রাণনাশের হুমকি-ধামকি দেওয়া হয় বলেও দাবি করেন তিনি।
সে আমাকে বলছে যে ফজলু পাগলাকে জবাই করেই হত্যা করতে হবে।
এদিকে ফজলুর রহমানের প্রাথমিক সদস্য পদ সহ দলীয় সব ধরনের পদ তিন মাসের জন্য স্থগিত করেছে বিএনপি। এর মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে বলা হচ্ছে বিএনপির নেতা ফজলুর রহমান শোকজের পরে তার গ্রামের বাড়িতে এনসিপি হামলা চালিয়ে অগ্নিসংযোগ করেছে। তবে রিউমর স্ক্যানার টিমের অনুসন্ধানে দেখা গেছে এই দাবি সম্পূর্ণ ভিত্তিহীন। ভিডিওটি ফজলুর রহমানকে শোকজ করার আগে থেকেই ইন্টারনেটে রয়েছে। প্রকৃত ঘটনা ঘটেছে বাইশ আগস্ট কিশোরগঞ্জের বৌলাই এলাকায়, যেখানে যুবদলের দুই পক্ষের মধ্যে আধিপত্য বিরোধকে কেন্দ্র করে সংঘর্ষ ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এই সংঘর্ষে একজন নিহত এবং কমপক্ষে বিশ জন আহত হয়েছেন। ভাইরাল ভিডিওটি সেই ঘটনারই ভিডিও। এক প্রতিবেদনে রিউমর স্ক্যানার জানিয়েছে, ঘটনার অনুসন্ধানের শুরুতে ফজলুর রহমানের গ্রামের বাড়িতে আগুনের ঘটনা ঘটেছে কিনা তা জানতে প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চ করে গণমাধ্যম কিংবা নির্ভরযোগ্য সূত্রে দাবির সপক্ষে কোনো তথ্য খুঁজে পাওয়া যায়নি। পরবর্তীতে ভিডিওটির বিষয়ে অনুসন্ধানে ইমাম হোসাইন মিলন নামক ফেসবুক অ্যাকাউন্টে গত বাইশ আগস্ট প্রচারিত একটি ভিডিও খুঁজে পাওয়া যায়, যে ভিডিওর সাথে আলোচিত ভিডিওর মিল রয়েছে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্র জানিয়েছে, জেলা যুবদলের তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক আলী আব্বাস ওরফে রাজন এবং সদর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক এমদাদুল হকের মধ্যে বিরোধের জেরেই এই সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষে অংশ নেওয়া দলের মধ্যে বাড়িঘরে ভাঙচুর ও অগ্নিসংযোগও ঘটেছে। আলোচিত ভিডিওটি বিএনপি নেতা ফজলুর রহমানের গ্রামের বাড়ির নয়, বরং কিশোরগঞ্জে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে যুবদলের দুই পক্ষের সংঘর্ষ ও নৈরাজ্যের ঘটনায় বাড়িঘর ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনার বলে জানিয়েছে রিউমর স্ক্যানার। প্রতিষ্ঠানটির মতে, ওই ঘটনার ভিডিও বিএনপি নেতা ফজলুর রহমানের গ্রামের বাড়িতে এনসিপি কর্তৃক আগুন দেওয়া হয়েছে দাবিতে প্রচার করা হয়েছে, যা মিথ্যা।